দর্শক, একটি নান্দনিক অফিসের বিভিন্ন নান্দনিক কাজ আপনাদের কাছকে দেখাবো। যেমনটি বলছিলাম, এটি হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার কার্যালয়, উপপরিচালকের কার্যালয়। দেখেন, এখানে বিনা পাট শাক এক, মূলত এটি শাকের জন্যই খাওয়া হয়। তো আপনাদেরকে মূলত যে বিষয়টাকে গুরুত্বের সাথে দেখানোর চেষ্টা করছি সেটি হলো এই যে আজকে এপ্রিল মাসের 20 তারিখ, বুঝতে পেরেছেন বর্ষাকাল, গ্রীষ্মকাল। আর এই গ্রীষ্মকালে যে চমৎকার পেঁয়াজ হয় এটাই তার বাস্তব উদাহরণ। কারণ এখানে ছোট্ট একটি প্লট তৈরি করে পেঁয়াজের চাষ করা হয়েছে, আপনারা দেখেন। আর এটি হলো উপপরিচালকের কার্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার অফিস আঙ্গিনা। দেখেন অফিসটা যেমন নান্দনিক, আর এখানে কৃষির কাজটাও আরও নান্দনিক। যে কথাটি বলতেছিলাম আপনাদেরকে, এই যে দেখেন কত চমৎকার, কত চমৎকার এখানে পেঁয়াজ হয়েছে। এই যে যেমনটি বলছিলাম যে দেখেন আমাদের এরকম ছোট খাটো জায়গা আমাদের ঘরের আশেপাশে, বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, পুকুরের পাড়ে অহরহ পড়ে থাকে। কিন্তু আমরা যদি এরকম এই ছোট ছোট বেড তৈরি করে পেঁয়াজের চাষ করতে পারি, আমাদের পেঁয়াজের যে চাহিদা মিটে যাবে। এই যে গতকালকে রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, তারপরও দেখেন পেঁয়াজগুলো চমৎকারভাবে আছে এখানে। আর এই যে এখানে হলো গিমা কলমি, দেখেন ছোট্ট একটা জমিতে কি পরিমাণ কলমি হয়েছে। আপনি চিন্তা করুন যে এতটুকু জায়গা তো আমাদের পড়েই থাকে অনেক সময়, কিন্তু আমরা যদি এইভাবে যে কোনো গেমা কলমি বলেন বা পেঁয়াজ বলেন, যাই করি না কেন, আমাদের কিন্তু পারিবারিক চাহিদা মেটানো সম্ভব। তাহলে আসুন আমরাও সবাই আজ থেকে প্রস্তুতি নেই যে এভাবে আমাদের খালি জায়গাগুলি আমরা চাষের আওতায় নিয়ে আসব। আমরা আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা মেটাবো। সবাইকে ধন্যবাদ আমার এই ছোট্ট ভিডিওটি উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।